নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলেরও আরেকটি নতুন ভিডিওতে আপনাকে যথারীতি স্বাগত জানাবো। একই সঙ্গে আমি অনুরোধ করব, আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন তাহলে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দেবেন। একটা বৃহত্তর eastbengal পরিবার, আমার সাবস্ক্রাইবার সংখ্যা, তারা প্রত্যেকেই eastbengal সদস্য। একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন করার যে স্বপ্ন আমি দেখি বন্ধু, একজন eastbengal সমর্থক হিসাবে আপনি কি আমার পাশে দাঁড়াবেন না? আসুন না বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর একটা কথা বলি, কমেন্ট সেকশনে eastbengal ক্লাবের নামে জয়গান করতে দয়া করে ভুলবেন না। অনেকেই বলছেন, আমি কালকে eastbengal এর সাথে robson robinho একটা কানেকশনের কথা বলেছিলাম। অনেকে বলছেন যে আমি নাকি robson robinho eastbengal ক্লাবে আসবে এ কথাটা বলেছি। না বন্ধু, আমি শতাংশের বিচারে পঞ্চাশ শতাংশ বলেছি, অর্থাৎ ফিফটি ফিফটি। তিনি আসতেও পারেন, তিনি নাও আসতে পারেন। তারপরেও eastbengal সমর্থকরা, আসলে বন্ধু eastbengal সমর্থকরা দীর্ঘদিন মার খেতে খেতে, পরাজয় স্বীকার করতে করতে আজকে এমন একটা জায়গায় এসেছে, eastbengal এর ভালো কিছু হবে এটা তারা ঠিক বিশ্বাস করতে পারছে না। তবে একটা কথা বলি, আপনারা বিশ্বাস করুন বা না করুন, এ মরশুমে একটা অন্য চেহারার পুরানো দিনের কিছুটা ছটা ছোঁয়া আমরা অন্তত এই মরশুমের দলে দেখতে পারবো। আমি আগেও বলেছি, এখনো বলেছি, নব্বই শতাংশ eastbengal ক্লাবের দল গঠন হয়ে গিয়েছে। সপ্তম বিদেশি robson robinhoকে নিতে গেলে eastbengal পরিবারকে একটা বিপুল পরিমাণ অর্থ খরচ করতে হবে। eastbengal এর অন্দরেই এটা নিয়ে বিতর্ক আছে যে এত বিপুল পরিমাণ অর্থ দিয়ে একজন বিদেশিকে না নিয়ে যদি ভালো মানের বেশ কিছু দেশি ফুটবলারকে, সেটা সংখ্যায় তিন থেকে চার হতে পারে। আপনারা ভালো করেই জানেন যে রক্ষণ ভাগে eastbengal ক্লাবে সেরকমের কোনো ফুটবলারের নাম আমরা শুনিনি। দুটো ফুটবলার, ভারতীয় ফুটবলার মন্দার রাও দেশাই এবং অজয় ছেত্রীকে eastbengal ক্লাব ছেড়ে দিয়েছে। এদের বিকল্প কারা? লেফট ব্যাক পজিশনে নিশু কুমার, তার বিকল্পকে খাবড়াকে দিয়ে আজ আর চলে না বন্ধু। ভরসা রাইট ব্যাকে শুধুমাত্র সেই মোহাম্মদ রাকিব, তার অভিজ্ঞতা কম, তিনি লড়েন। সেন্ট্রাল ডিফেন্সে লালচুনুঙ্গা ভারতীয় দল থেকে তিনি বাদ গেছেন, প্রচুর তিনি ভুল করেন। তারপরেও বলবো বন্ধু, রক্ষণ ভাগটাকে সাজাতে এখনো পর্যন্ত eastbengal ক্লাব কিন্তু সেভাবে পারেনি, সেভাবে কেন পারেনি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একজন ভারতীয় মহাতারকা এই মুহূর্তে eastbengal ক্লাব তার জন্য যা যা করেছে তাকে নিঃসন্দেহে মহাতারকা বলা যায়। eastbengal ক্লাবের ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাস, সুপার লিগের ইতিহাস কেন, গোটা eastbengal ক্লাবের ইতিহাসে eastbengal ক্লাব কোনো একজন ফুটবলারকে নিতে একটা বিপুল পরিমাণ ট্রান্সফার ফি দিচ্ছে, তার পরিমাণ তিন কোটির ওপরে। এর আগে আমরা প্রভসুখন সিং গিলের ক্ষেত্রে দেখেছিলাম যে কোটি ছাড়িয়ে গিয়েছিল। তার আগে আমরা ভিভিসিআর এর ক্ষেত্রে দেখেছিলাম আশি লক্ষের কাছাকাছি, তিরাশি লক্ষ আমি যদি ঠিকঠাক বলি।
আজকের ট্রান্সফার ফির পরিমাণটা যে জায়গায় পৌঁছে গেছে, তিন কোটির বেশি ফুটবলার একটা আপুইয়াকে নেওয়ার জন্য eastbengal ক্লাবের যে এই যে একটা তুমুল সংগ্রাম, এই সংগ্রামটাকে আমাদের মর্যাদা দিতে হবে। আপুইয়া শেষ পর্যন্ত eastbengal ক্লাবে আসবে কি আসবে না, তবে শেষ পর্যন্ত eastbengal ক্লাব তাদের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে এমন একজন ফুটবলারকে আনতে চলেছে, তার জন্য আমাদেরকে একটু অপেক্ষা, একটু ধৈর্যশীল বন্ধু হতে হবে। আমি আবার চলে আসবো robson robinho প্রসঙ্গে। দেখুন, robson রবিনহোকে নিতে গেলে যে পরিমাণ অর্থ খরচ করতে হবে, সেই পরিমাণ অর্থ খরচ করার আদৌ কোনো প্রাসঙ্গিকতা, আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, আপনারা তো সমর্থক বন্ধু, সেই বিষয়ে মন্তব্য করুন। ব্যক্তি সমালোচনার জায়গা থেকে সরে গিয়ে গঠনমূলক সমালোচনার জায়গায় আপনারা চলে আসুন যে আদৌ কি robson রবিনহোকে দরকার আছে। তিনি eastbengal ক্লাবে আসবেন এমন কোনো দাবি আমি করিনি, যদি কেউ প্রমাণ করতে পারেন বন্ধু সেটা আলাদা কথা। robson রবিনহোর সঙ্গে কিন্তু eastbengal ক্লাবের কানেকশন এখনো পর্যন্ত শেষ হয়নি। শেষ পর্যন্ত eastbengal ক্লাব তাদের দল বদলের নতুন নতুন ফুটবলার নেওয়ার ক্ষেত্রে কোচ কার্লোস কুয়াদ্রাতের পরামর্শ অনুযায়ী এবং নতুন eastbengal টিম ম্যানেজমেন্ট, যেখানে বহুদিনের সচিব কল্যাণ মজুমদার থাকছেন না, শান্তিনাথ দাশগুপ্ত তিনি থাকছেন না, নতুন করে উঠে আসছেন অন্য অনেকগুলো নাম, রূপক সাহা তিনি অনেকদিন ধরে ভীষণভাবে অ্যাক্টিভ। এরপরে আছে ওই মুরারি মোহন লোহিয়া, এই ব্যক্তিটার সঙ্গে ইমামি গোষ্ঠীর যে দুর্দান্ত সম্পর্ক, তিনি ব্যবসায়ী মানুষ, eastbengal ক্লাবকে তিনি ভীষণভাবে ভালোবাসেন, eastbengal অন্তপ্রাণ তাকে বলা চলে। অতীতে তিনি নেপথ্যে ছিলেন, পল্টু দাসকে বহুভাবে তিনি সাহায্য করেছেন, আজকেও তিনি একেবারে পুরোপুরি নেমে গিয়েছেন eastbengal ক্লাবের স্বার্থে। ইমামির সাথে সমন্বয় গঠন করে যেভাবে তিনি eastbengal ক্লাবের দল গঠনের ক্ষেত্রে এবারে মুখ্য ভূমিকা নিচ্ছেন, দরকার পড়লে অর্থ বিনিয়োগ করতেও তিনি পিছপা হবেন না, এমনও ইঙ্গিত আমরা পেয়েছি তার কথাতে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে তো আমরা আশা করতেই পারি eastbengal তার robson robinho কেন, অনেক ফুটবলারকে নিতে পারে। আজকে দুঃখের বিষয়, eastbengal সমর্থকরা eastbengal ক্লাবের ভালোটাকে ঠিকঠাকভাবে বিশ্বাস করতে পারছে না। কেন বিশ্বাস করতে পারছে না, এর নেপথ্যেও অনেক অনেক কারণ আছে। সেই কারণগুলোকে বলে আজকের এই ভিডিওটাকে দীর্ঘায়িত করার মতো সময় বা মানসিকতা আমার কিছুই নেই। তবে একটা কথা আপনাদেরকে বলি বন্ধু, eastbengal ক্লাব অন্যান্য বারের তুলনায় এবারে অত্যন্ত শক্তিশালী দল গঠন করছে। আন্তর্জাতিক ফুটবলের কথা ভেবেছে, আন্তর্জাতিক ফুটবলে ভারতীয় ফুটবলের মধ্যে eastbengal ক্লাবের জায়গা এক নম্বরে। এটা আপনি মানেন কি মানেন না সেটা আমার কমেন্ট সেকশনে সবার আগে জানান। ব্যক্তিগত সমালোচনা পরে করবেন, আগে বলুন eastbengal ক্লাবের ইতিহাসে এফসি কাপ খেলার যে সুযোগটা আমাদের সামনে চলে এসেছে, সেখানে eastbengal ক্লাবের ফলাফল কি হতে পারে? eastbengal ক্লাব কেন একটা ভালো দল গঠন করবে না? কেন আপুইয়ার মতো ফুটবলার eastbengal ক্লাবে আসবে না? কেন বিপুল পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে eastbengal ক্লাব ফুটবলার নিতে পারবে না? কেন robson robinho র মতো ফুটবলারের নাম শুনে আপনারা ভয় পেয়ে গিয়ে অনেক রকমের বলবেন উনি ওই দলে গেছেন, উনি কুড়ি কোটি টাকা কুড়ি কোটি টাকা চেয়েছেন। না বন্ধু, এই মুহূর্তে আমাদের নিজেদের মধ্যে ব্যক্তিগত বাক বিতণ্ডার কোনো জায়গা নেই। আমরা সবাই eastbengal সমর্থক। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা প্রত্যেকে eastbengal ক্লাব ভালো চাইছি। eastbengal ক্লাবের এই মুহূর্তে টিম ম্যানেজমেন্ট দল গঠনের ক্ষেত্রে যে প্রচেষ্টাগুলোকে নিচ্ছে, আমাদেরকে সে প্রচেষ্টাগুলোকে অতি অবশ্যই সমর্থন জানাতে হবে। sport pencil channel সমর্থন জানাতে প্রস্তুত, আপনারা কিন্তু অপ্রস্তুত হলে হবেন না। আসুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা বলুন, অনেকটা নিজেকে হালকা মনে করবেন। এই টোটকাটাকে দয়া করে মেনে নিন। ধন্যবাদ।